সাম্প্রতিক সময়ে আপনারা জানেন যে বেশ কিছু দুষ্কৃতিকারী এবং চোরাকারবারীদের সহযোগিতায় কিছু সংখ্যক মানব পাচারকারীরা চেষ্টা করছে আমাদের এলাকা দিয়ে তাদের বিভিন্ন মানুষকে পাচার করতে। মূলত তারা নারীদেরকে পাচার করে থাকে। আমাদের বিভিন্ন টহল অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে প্রতিনিয়তই এই মানব পাচারকারীদেরকে ধরার এবং তাদের যারা অবৈধভাবে দেশের থেকে অন্য দেশে যাওয়ার চেষ্টা করছে অথবা অন্য দেশ থেকে আমাদের দেশে আসার চেষ্টা করছে তাদেরকে ধরার প্রচণ্ড রকম প্রচেষ্টা করে থাকে। তারই একটা সফলতা হিসাবে গতকাল রাতে আমরা বিশেষ অভিযান পরিচালনা করি। সেই বিশেষ অভিযানের ফলে আমরা একটি মাইক্রোবাস সহ মাইক্রোবাসের ড্রাইভার, যে অ্যাকচুয়ালি সহকারী হিসাবে কাজ করেছে দালালের, দালালকে আমরা ধরতে পারিনি, তার নাম ঠিকানা সমস্ত কিছুই আমাদের কাছে আছে, তাকে ধরার জন্য আমাদের অভিযান অব্যাহত রয়েছে। আমরা সর্বমোট বারো জন বাংলাদেশি নারী এবং তিনজন রোহিঙ্গা ভিকটিমকে ধরতে সক্ষম হয়েছি। সাথে একজন পুরুষ, সেও পার্শ্ববর্তী দেশে যাওয়ার অপচেষ্টায় লিপ্ত ছিল।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
তাদের অনেকেই স্বেচ্ছায় যাচ্ছিল এবং তাদের অনেকেরই বক্তব্য হচ্ছে যে তাদেরকে ছলে বলে কৌশলে বাংলাদেশ থেকে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে পাচার করার অপচেষ্টায় লিপ্ত ছিল। আমি আপনাদের মাধ্যমে যারা দুষ্কৃতিকারী বা চোরাকারবারি অথবা যারা মানব পাচারকারী দালাল হিসাবে কাজ করছে তাদের কাছে একটা বার্তা পৌঁছে দিতে চাই। সেটা হচ্ছে যে তারা যদি ঝিনাইদহ বা মহেশপুর এলাকাকে তাদের পাচার করার রুট হিসেবে ব্যবহার করে তাহলে আমি বলবো তারা ভুল করছে। এই অঞ্চলটা তাদের জন্য উপযুক্ত নয়। এখানে আসলে আমরা কোনো অংশেই কোনোভাবেই ছাড় দিতে প্রস্তুত নই। তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা চলমান আছে এবং তাদেরকে ধরতে পারলে তাদেরকে আমরা যত উপযুক্ত শাস্তির মুখোমুখি করতে বদ্ধপরিকর।